So hello my fam, hello আমার পরিবার। তো সবাইকে আমার এই সুন্দর একটা কাজের ফাঁকে ব্লগের আপনাদের সবাইকে স্বাগত। যখনই আমি বিছানায় ছেলেকে নিয়ে উঠি আর বিছানায় কেউ এসে বসে যায়, তখনই আমি বেড কাভারটাকে তুলে ভালো করে ঝেড়ে টেড়ে এইভাবে রাখি। আর কোনো সময় যদি আমি ইচ্ছে করি তাহলে বেড কাভারটা ধুয়ে দিই, কিন্তু পারি না জানেন, কাজের সময় অনেকটা পরিশ্রম হয়ে যায়, অন্য কাজ করতে লেগে যায়, সেই জন্য এই বেড কাভারগুলোকে এইভাবে ঝাড় দিয়েই আমাকে কাটাতে হয়। সত্যি করে বলতে রোজ ধুতে পারি না, তবে বেশ একটা নোংরাও হতে দিই না। আর এই যে ছেলের জন্য একটা বন্ধু এসেছিল কাল রাত্রিবেলা, সেটার ভিডিও আমি আপনাদের সবাইকে লাইভে শেয়ার করেছি। তো ওনার বন্ধু এসে না আমার ছেলের জন্য কুরকুরি আর এই যে ছোট ছোট ললিপপ দেখা যাচ্ছে এখানে, এটা হচ্ছে ডায়েরি মিল্কের ললিপপ, এগুলো নিয়ে এসেছে। আর এগুলো তো আমারও ভীষণ পছন্দ। তো আমি ভাবছি কি এটা দিয়ে ছেলেটাকে কিছুক্ষণ রাখা যাবে শান্ত করে। তো ঘুম থেকে উঠে তো যেটা করা হয়নি সেটা হচ্ছে ব্রাশ। আমি তো সকাল সকাল উঠেই আগে ব্রাশ করে নিই। আর আজ না একটু আপনাদের সাথে গল্পের জন্য বিছানাটাও তৈরি হয়ে গেল, বিছানাটাও পরিষ্কার করে গোছানো হয়ে এবার আমি ব্রাশ ভালো করে দাঁতে আমি লাগাচ্ছিলাম ব্রাশ, তখনই আমার ছেলেটা টান দিয়ে ওর মুখে নিয়ে নিল, আর আমার দাঁতের যতগুলো জীবাণু ছিল সবগুলো ওর মুখের ভেতর চলে গেল। তাহলে কি বলবেন, ডাক্তাররা কিন্তু এটাই বলবে যে জীবাণুগুলো বড় মানুষের মুখের জীবাণু বাচ্চাদের মুখে যেতে নেই। কিন্তু আমি কি করি বলেন, এই যে ব্রাশ করতে করতে ছেলেটা আমার মুখ থেকে কেড়ে নিল ব্রাশটুকু, ব্রাশটুকু নিয়ে কিন্তু ও ব্রাশ করতে লেগে গেল। আমি এদিকে শিম নিয়ে বসে বসে, শুধুমাত্র শিম ছিল আমার হাতে, আর কিছুই নেই। এখন আমি ভাবছি যে শিম দিয়ে কি করা যায়, কি করা যায়, বুদ্ধি করে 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 আরও কিছু শিম বের করলাম। বের করে ভালো করে এগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে, আর ভেতরে যে বিচিগুলো ছিল, এত মোটা মোটা বিচি ছিল, মানে কি বলবো, এই বিচিগুলো কিন্তু মুখের মধ্যে পড়লে ভীষণ বাজে অনুভব হয়। আর আমার তো শিমটা ভীষণ ভীষণ প্রিয়। আপনাদের সবার শিম অবশ্যই প্রিয়, কিন্তু আমার সবচাইতে বেশি ফেভারিট শিম। এদিকে কিছু চিকেন কষা রান্না ছিল ওই দিন রাত্রে যে বন্ধু এসেছিলো সেই জন্য। আর এদিকে আমি সিমগুলো আর আলুগুলো কেটে ভাবছি কি করা যায়, কি করা যায়। আর ভাতটা তো বসিয়ে দিলাম বড় একটা হাঁড়ি নিয়ে, ভাতটা যদি বেশি পরিমাণে থাকে তাহলে অনেক ভালো হবে। আর এই দেখুন, রান্না বাড়ার পরে কিন্তু ছেলেকে খাওয়াতেই হবে, চান টান সব কিছুও করা হয়ে গেলো। ওটার ব্লগটা দিতে পারিনি কেননা ক্যামেরাটা ধরা হয়নি। তো আমাকে আমার এই পিয়ারি বোন, মানে একটা মিষ্টি বোন, ও থাকে না আমার পাশে সব সময়, আমি ওকে ডাকি না কেননা ও পড়াতে ব্যস্ত থাকে। তো পড়ার ফাঁকে এসেছে, বলেছে বৌদিমণি তুমি কী করছো, আমি তোমাকে একটু হেল্প করব। আমি বললাম কিচ্ছু হেল্প করতে হবে না, তুমি ওকে কোলে নিবে। বললো হ্যাঁ ঠিক আছে কোলে দাও। আমি ওকে যখন ও আমার কোল থেকে নামলো, আমি ভালো করে খাবারটা খাইয়ে দিতে পেরেছিলাম, সেটাই সবচাইতে ভালো লেগেছিলো। আমার এই বোনের প্রতি ভালোবাসা আরও উতলে উঠেছিল। আর ও আমাকে খুব বেশি ভালোবাসে, সেই জন্য কিন্তু ও আমার ছেলের সাথে আমাকে সাহায্য করে থাকে। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।